একটু জায়গা দেন হয় জায়গা দেন আল্লাহর বান্দাকে আসতে দেন মাশাআল্লাহ দিন দিন মোটা হইতেছে আর মানুষের কষ্ট বাড়তেছে জাগা চিকুর হইলে তো ঢুকতে পারে না এংলা পাতলা আছিল আগে এডি তো আছিল মাইক বালা না মাইক বালা না পোলা মানে এলাকায় ডরে স্লোগানও দেয় না ওটা না তো স্লোগান যেটাই দিছে চুপ হয়ে গেছে এতক্ষণে বুঝছে হুজুরের কি কষ্ট হইতেছে

কোই দিশে আলহামদুলিল্লাহ আজকে সৌভাগ্য তরুণ আলেমদের মধ্যে যারা সবচেয়ে এখন জনপ্রিয় তাদের মধ্যে দুই জন তারা আসছে আমরা তো বুড়া সুড়া হয়ে গেছি এখন হেগতি তো বলতেছি আমার কথা শেষ বিশেষ করে বাবার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে তাদের আপত্তির জায়গাটা সবচেয়ে বেশি বহুদিন পর্যন্ত চেষ্টা করছে মানুষকে বুঝাইতে যে একই বাবার ছেলে একই বাবার মেয়ে ভাগ কেন অর্ধেকার ডবল এক ডবল বাবার ছেলে একটা মেয়ে একটা শরীয়তের বিধান কি ছেলে পাবে ছেলে পাবে দুই মেয়ে পাবে আমার সাথে একটু বলেন অল্প সময় তাড়াতাড়ি বলবেন তো আমি তাড়াতাড়ি শেষ করে ভাগুক মেয়ে পাবো মেয়ে পাবে ছেলে পাবে একইল না দুইজনে দুই রকমকে একই বাবার ছেলে মেয়ে এখন এই মগাদেরকে কে বুঝাবে খালি বাহিরে দেখছে বাদ পাবে দেখছে সমান হয় নাই মেয়েরা বৈষম্যের শিকার হয়েছে কোথায় বৈষম্য আরে লাস্টের লিস্টে খরচ জমা সব লাস্টে যার বেশি থাকে সে জিতলো না লাস্টে যার কম থাকে জিরু হয়ে যায় সে জিতলো একটু বলেন তো আচ্ছা আমি আবার উদাহরণ দিয়ে বলি আপনা করে ছেলে মেয়ে যাবে মামুর বাড়িতে নানার বাড়ি তো যাওয়ার সময় বাবা মেয়েরে দিছে পঞ্চাশ টাকা ছেলেরে দিছে একশো টাকা আপনি খালি এটাই দেখলেন যে এরে পঞ্চাশ কেন দিলেন এরে একশো কেন দিলেন খালি এইটাই দেখলেন দেওয়ার সময় যে বাবা বইলে দিল ছেলেরে আব্বু যাওয়ার বাড়া আসার বাড়া তুমি দিও এটা দেখলেন না কথা বুঝেন আপনি খালি দেখলেন মেয়েরে দিছে কত ছেলেরে দিছে কত এটাই দেখলেন আর বাবে যে দেওয়ার সময় বইলা দিল বাবা বন্ডারে দেখে আর যাওয়ার মারাড়া তুমি দিয়ে দিও আওয়ার বারাড়া তুমি দিয়েও যাইতে পঞ্চাশ আইতে পঞ্চাশ লাস্টে আছে কত অর রইছে কত তো জিতলোকে অ মাঘার কথা ক জিতলোকে ইনুসভাবই জিজ্ঞেস করেন শিক্ষককে আইন যে পাশ করতে চায় পরিবর্তন চায় ইসলামী বিধানকে নারী অধিকার অন্তরায় বলতে চায় মাথা ঠিক আছে না রাষ্ট্র হইতে পুরো পাস আমি আর একটা উদাহরণ দিয়ে শেষ করতেছি মরণা হোজাইফাক হোজাইফি তার বাড়ির মাদ্রাসার মাদ্রাসার বাজার করবে তো বোর্ডিং ম্যানেজার রেডাক দিছে হুজুর বাজার করা লাগবে টাকা লাগবে কত কয় পাঁচ হাজার আমাকে একটু জবাব দেন তো কত লাগবে বলছে কিসের জন্যে বলেন কিসের জন্যে আচ্ছা তো হুজুর বাজারের জন্যে পাঁচ হাজার টাকা গনে গনে মারোনা হোজাইফি দিছেন বোর্ডিং ম্যানেজারে হুজাইফির পিচ্ছি আছে একটা কুরকুরে বুড়া হ্যাঁ বলে কি আব্বু আমি একটু বাজারে যেতে চাই যাও মোড়ামুড়ি করে তো বাবা মা সন্তানের স্বভাব সম্পর্কে সবচাইতে ভালো জানেন বাবা বুঝছে কেন মোড়ামুড়ি করে তো পকেট থেকে একটা কচকচে একশো টাকার নোট বের করে দিয়েছেন মজা খাইও কত আগে বলেন কত কি জন্যে আর জলে কথা কর কি জন্যে দিছেন কত যেই না একশো দিসে ছেলে তো মাশাল্লা থ্রি সিক্সটি ডিগ্রি একটা মোরা দিছে হ্যাঁ রাখবো না কি আরে আরে কীছে বলবো না আশ্চর্য কী হয়েছে বলবি তো আমি একশো টাকা নেবো না কত লাগবে তোমার আমার এই পাঁচ হাজার দেওয়া লাগবে কেন পাঁচ হাজার কুজুরে দিস কহযু তো বাজারে যাবে বলে আমিও তো বাজারে যাব সমান অধিকার আচ্ছা আপনারাই বলেন এই সমান অধিকারের দাবিটা যৌক্তিক না শিশু সুলভ অযৌক্তিক পাগলামি বলেন যৌক্তিক না অযৌক্তিক পাগলামি এই পাগলামি ঢুকছে আমাদের সরকারের মাথায় কেমনে পাগলামি কেন পাগলামি একটু বুঝেন আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা কয়টা যুবকরা একটু কথা কোক জটিল বিষয় সহজে বোঝ আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা মেয়েকে আল্লাহ ছেলেকে ভাগ দুইটা দিছেন ঠিক কিন্তু সাথে দায়িত্ব দিছেন চারটা কয়টা কয়টা এক নম্বর ও ছেলে তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ দায়িত্ব তুমি স্বামীর দুই ও ছেলে তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ দায়িত্ব তুমি বাবার তিন ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ দায়িত্ব তুমি সন্তানের চার ও ছেলে তুমি যদি ভাই হও তাহলে বোনের উপযুক্ত হওয়ার আগ পর্যন্ত বিয়ে দেওয়ার এক পর্যন্ত বাবা নাই তো ওই বোনের ভরণ দায়িত্ব তুমি ভাইয়ের বলেন দায়িত্ব কয়টা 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 জোরে বলেন দায়িত্ব কয়টা আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা দায়িত্ব আমি যেভাবে বলি ওইভাবে বলবেন তাইলে সংশয়বাদীদের কলিজায় লাগা। যদি কিছু সংশয় দূর হয় জোরে চিৎকার করে বলেন জিরো জিরো আমার পছন্দ হয় নাই আবার কট জিরো ভাগ কয়টা ভাগ কয়টা দায়িত্ব কয়টা আবার বলেন ছেলের আল্লাহ ভাগ দিছেন কয়টা দায়িত্ব মেয়েরে ভাগ দিছেন কয়টা দায়িত্ব জিরু তুমি যদি স্ত্রী হও তোমার ভরণ পোষণের দায়িত্ব কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার অমে তুমি যদি মা হও তোমার ভরণ দায়িত্ব তোমার সন্তানের অমে তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের তাহলে আবারও বলেন ভাগ কয়টা দায়িত্ব বলে ভাগ আছে দায়িত্ব নাই দায়িত্ব যেহেতু নাই তো ভাগ কি জন্য দিছে কয় মজা বলেন নাই। কথা এখন মজা খাওয়া গ্রুপ যদি বলে আমারও বাজারওয়ালার মতো সমান সমান দিতে হবে বলে আরে ব্যালেন্স শিট দেখো ব্যালেন্স শিট খরচ টরচ কইরা কার কত রয়েছে ছেলের হয়ে গেছে জিরো ব্যালেন্স শিট মেয়ের রয়ে গেছে এক জিতলোকে ছেলে না মেয়ে অথচ ঘুরাইয়া এই সমাজ সমাজকে চাচ্ছে নারী অধিকার এই আইন সংস্কার করার যেই প্রস্তাব আসছে করার প্রস্তাব আসছে খোদার কসব যদি এই প্রস্তাব করে কার্যকর করার কোন রকমের অপচেষ্টা হয় আল্লাহর কসম খায়া জানায়া যায় বাংলাদেশের টেকনাফ থেকে তেতলিয়া আন্দোলনের দাবানল জলে উঠবে দাবানল জলে উঠবে রক্ত বন্যা ইনশাআল্লাহ প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আরে বলেন প্রস্তুত আছি কবে কবে হাজির কবে হব ইনশাল্লাহ কোথায় কোন মাসের তিন তারিখ একানো দলসহ আমাদের এলাকার যে সমস্ত ইমাম সাহেবরা আছেন ইমাম সাহেবরা মুসল্লিদেরকে উৎসাহিত করবেন বুঝাইয়া শুনায়া বলেন শুরুর থেকে আমরা যেভাবে বলছি ওইভাবে একটু বলার চেষ্টা করলে মানুষ বুঝবে ইনশাআল্লাহ মানুষ দিনকে ভালোবাসে আমরা প্রমাণসহ আপনাদেরকে দেখাইছি এদেশের মানুষ আশি পার্সেন্ট মানুষ সরিয়ে আইন চায় কাজেই যারা বলে না সরিয়ে আইন এদেশের মানুষ চায় না এটা চাপাবাজি ছাড়া কিচ্ছু না বুঝেছেন না আগে ঠিকা তাহলে বলেন দিন থেকে বের হওয়ার আমরা মোটামুটি রাস্তা আলোচনা করছি কয়টা সময় যেহেতু নয় আমি এই চারটা পর্যন্তই ক্ষান্ত রাখছি এক নম্বর কিছু মানে কিছু মানেই না এই বেটায় চলবে না চলবে না এই বেটা কি মুরতাদ সোজা কথা কি বলে মুরতাদ যেমন নামাজ মানি জেহাদ মানি না সে কি বলে আরে বলে ফেলেন না সাহস করেন না আমার সমস্যা কি আমি তো আগেই বলছি ধরলে আমার ধর বাপনি ডরেন কেন বলেন নামাজ পড়ে জেহাদ নিয়ে কটুক্তি করে সে কি নামাজের বই থাকলে ধরে না জেহাদি বই থাকলে ধরে সে কি আর স্পষ্ট করে বলেন সে কি কেন জেহাদ কোনো অপরাধ না যে জেহাদি বই পাইলে তুমি ধরবা ঠিক আছে না তিন নাম্বার বলেন তিন নম্বর এই আধুনিক যুগে সরিয়ে আইন চলে না এই কথা যারা বলবে তারা কি আমরা দেখিয়েছি এই আধুনিক যুগেই সরিয়া আইন আরও বেশি দরকার কারণ দিন যত যাচ্ছে মানুষের অবস্থা ততই খারাপ হচ্ছে পাপাচার বাড়ছে আর সরিয়া আল্লাহ কোরআন পাঠাইছেন অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে আনার জন্যে সুরাইব্রাহিম এক নম্বর দুই নম্বর আয়াত চার নম্বর আমরা বলেছি নারী অধিকার এই বিষয়টাকে সামনে আইনাও বহু মানুষ মোরতাদ হচ্ছে মোরতাদ হওয়ার কিছু রাস্তা আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করেছি আল্লাহ আল্লাহতালা আবারও বলি ওই দোয়া সবসময় চালা যাবে করবেন ও আল্লাহ যে ইমান তোমার কাছে চায় নাই আমাদের অবহেলা আমাদের ত্রুটি বিচ্ছুতি আমাদের ভুল ভালের কারণে আমাদের কোনো নাবুজা বোঝা বক্তব্যের কারণে ওই বিশাল নেয়ামত আল্লাহ তুমি আমাদের কাছ থেকে ছিনাই আনিও না রব্বানা আলা তুজিক কুনু বানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক এই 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 দোয়াগুলো বেশি বেশি করব ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই দেশ ও জাতিকে এই বিধ্বংসী যেই ফেতনা দাদের ফেতনা দিন থেকে বের হয়ে যাওয়ার ফেতনা এই ফেতনা থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন আমাদেরকে যারা শাসন করতেছেন তাদের